আজকে আপনাদের অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে Sokany ব্র্যান্ডের, খুবই হাই কোয়ালিটি একটি Sokany ব্র্যান্ডের আপনার হচ্ছে chopper। এটা দিয়ে, এটা 800 ওয়াট হওয়ার কারণে এটা দিয়ে আপনি সব কিছু চপিং করতে পারবেন, পেঁয়াজ থেকে শুরু করে এবং মাংস কিমা করার জন্য এটা সুন্দর একটি ব্লেন্ডার। এই গ্রাইন্ডারটা 3 লিটার হওয়ার কারণে আপনার একসাথে আপনি অনেক স্পেস পাবেন, যেটাতে আপনি মাংস কিমা সহ অন্যান্য কিছু করতে পারবেন। আমরা আনবক্সিং করি, দেখেন আনবক্স করার পরে এখানে আপনি পাবেন একটা ঢাকনা, এবং সেই সাথে আপনারা দেখতে পারবেন যে এটা মেশিনটা আমরা দেখাচ্ছি। এই তো এটা হচ্ছে মোটর থাকবে, এই দুইটা পুশ বাটন আছে, 1 এবং 2, 1 এবং 2 আছে। এটা আমরা দেখবো এখন যে এটার ভিতরে যে ব্লেডটা থাকে, এটা অত্যন্ত ধারালো ব্লেড, অত্যন্ত ধারালো ব্লেড। এটার সাথে কিন্তু আপনার ব্লেডের প্রোটেক্টর দেওয়া আছে সিলিকনের। দেখেন ওই ব্লেডটা গুনি, 1 2 3 4 5 6, 6টা ধারালো ব্লেড আছে এটার সাথে, 6টা ধারালো ব্লেড আছে। আচ্ছা, এরপর আমরা দেখব এটা একটা রাবার, এটা হচ্ছে যে নিচে দিতে হবে, আমি দেখাচ্ছি। এরপর হচ্ছে আমরা দেখতে পারবো এটা Stainless Steel এর যে বাটিটা, সো এটা কোনো প্লাস্টিক বডি না, যেটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা খুব শক্তপোক্তভাবে লেগে আছে, এটার ভিতরে আপনার ব্লেডটা বসবে, রাইট, এভাবে বসবে। আর এটা কি কাজ করবে, এটা হচ্ছে আপনার যখন আপনি এটা ব্লেন্ড করবেন এই যে এখানে দেওয়ার জন্য একদম নিচে, ওকে। সো এভাবে যেন বসে থাকে ঠিকঠাক মতো। আর এখানেও আপনার সিলিকনের দেওয়া আছে যেন মশলা বা যে পেস্ট করবেন সেটা বের হয়ে না যায়। তো এটা আপনার খুব ধারালো, সাবধানে এভাবে আমরা খুব সহজেই চপিং করতে পারবো যে কোনো কিছু। খুবই ভালো কোয়ালিটি এই প্রোডাক্টটা, খুবই ভালো হাই কোয়ালিটি। হ্যাঁ, তো টাকা দিয়ে যদি নেন তাহলে অবশ্যই ভালো জিনিস নেন। এখানে 800 ওয়াট হওয়ার কারণে আমরা যদি মোটরটা একটু দেখাই আপনাদেরকে, তো এই যে খুব স্মুথ সাউন্ড, এটা হচ্ছে 1-এ এবং এটা হচ্ছে 2-তে। তো চমৎকার এই ব্লেন্ডারটা অর্ডার করতে এখনই পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে সম্পূর্ণ অর্ডারটা করুন।